হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি অস্ট্রেলিয়ার নিউক্যাসল অ্যাঙ্করেজ এরিয়াতে। যদিও আমরা এখানে অ্যাঙ্কর করে নিই, আমরা এখানে ডিপিং করতেছি। এখানকার গভীরতা বেশি হওয়ার কারণে আসলে এখানে অ্যাঙ্কর করা পসিবল না। কোন জায়গায় অ্যাঙ্কর করা যাবে, কোন জায়গায় অ্যাঙ্কর করা যাবে না, সেটা নর্মালি কয়েকটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। যেমন যে এরিয়াতে অ্যাঙ্কর করা হবে সেই এরিয়ার ডেপথের উপর, জাহাজের অ্যাঙ্কর চেনের লেন্থের উপর, তাছাড়া উইন্ডাসের ক্যাপাসিটির উপরও নির্ভর করে। এই সবগুলো ফ্যাক্টরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা, সেটা হলো সমুদ্রের গভীরতা। আমরা আসলে চাইলে সমুদ্রের যে কোনো জায়গায় আমাদের anchor drop করতে পারবো না, কেননা সমুদ্রে এক এক জায়গায় এক এক রকম ডেপথ থাকে। যেমন আমরা যখন মাঝ সমুদ্রে থাকি তখন আসলে ডেপথ অনেক বেশি থাকে, 2000 থেকে 3000 মিটার পর্যন্ত হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে 5000 থেকে 6000 মিটার আমি দেখেছি। তো নর্মালি ওই সিচুয়েশনে আমাদের anchor drop করতে পারবো না। কেন করতে পারবো না আমি আপনাদেরকে বলি। যেমন আমাদের জাহাজের দুইটা অ্যাঙ্কর আছে, তো দুইটা অ্যাঙ্করের লেন্থ হলো 12.5 শ্যাকেল। এখন শ্যাকেল হিসাব যদি আপনাদেরকে বলি, 1 শ্যাকেল ইকুয়ালস টু হলো 27.5 মিটার। অর্থাৎ যদি আমি মিটারে নিয়ে আমাদের প্রত্যেকটা অ্যাঙ্করের দৈর্ঘ্য হলো 343 মিটার। মিটার গভীরতার জন্য কত মিটার anchor drop করতে হবে তার জন্য আসলে একটা রুলস আছে। নর্মাল ওয়েদারের জন্য একটা রুলস, রাফ ওয়েদারের জন্য একটা রুলস। এখন নর্মাল ওয়েদারের জন্য রুলসটা হলো এমন, সমুদ্রের ডেপথ ইন্টু 3 + 90 মিটার। অর্থাৎ আমাদের এখানের গভীরতা যদি হয় 20 মিটার, তাহলে 20 metre into 3 + 90, maybe 150 metre. তাহলে আমাদের সমুদ্রের গভীরতা যদি হয় 20 মিটার, তাহলে আমরা এখানে আমাদের 150 মিটার আমাদের anchor drop করবো, অর্থাৎ 5 শ্যাকেলের মতো। এখন পরিস্থিতি বুঝতেই আসলে ক্যাপ্টেন ডিসিশন নেবে, তিনি কি 5 শ্যাকেল পর্যন্ত অ্যালাউ করবে না 6 শ্যাকেল পর্যন্ত অ্যালাউ করবে। আবার রাফ ওয়েদারের ক্ষেত্রে রুলসটা হবে এমন, sea depth into 4 + 150, অর্থাৎ আমাদের সমুদ্রের গভীরতা যদি হয় 20 মিটার, তাহলে 20 মিটার ইন্টু 4 + 150, তার মানে হলো 230 মিটার। তো আমাদের রাফ ওয়েদারে আমাদের গভীরতা যখন থাকবে 20 মিটার, এক্ষেত্রে আমরা আমাদের অ্যাঙ্কর চেন ড্রপ করব 230 মিটার, অর্থাৎ 230 মিটার। এক্ষেত্রে 7 শ্যাকেল পর্যন্ত হয়তো ক্যাপ্টেন অ্যালাউ করবে। তবে আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে ক্যাপ্টেন ডিসিশন নেয় যে এই জায়গায় তিনি anchor drop করবে কি করবে না, বা anchor drop করলে কত শ্যাকেল পর্যন্ত anchor drop করবে। তিনি আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করেই তখন সিদ্ধান্ত নেয়। তো এখন আসলে আমি আপনাদেরকে দেখাবো কেনই বা আমরা এই জায়গাতে আমাদের anchor drop করলাম না, এখানে সমুদ্রের গভীরতা কতটুকু। এই জন্য আমি আসলে আপনাদেরকে আমাদের একডিসের স্ক্রিনে চলে যাব। তাহলে চলেন একডিসে যাচ্ছি।
এই যে আমরা বর্তমানে এখানে আছি, আমি যদি এখানে ডেপথ আপনাদেরকে দেখাই, যে দেখেন ডেপথ প্রায় 120 মিটার উপরে, এখানে 122 মিটার, এখানে 126 মিটার, এখানে 129 মিটার। তো আমরা আসলে এখানে এখান থেকে ডিপটিং শুরু করি। তো এখন আসলে স্রোতের কারণে জাহাজ এই পর্যন্ত চলে গেছে। তো নর্মালি আমরা আসলে এই জন্যই অনেক দূরে, ল্যান্ড থেকে অনেক দূরেই ড্রিফটিং করা হয়। যেমন আমরা এখন ল্যান্ড থেকে প্রায় 14 নটিক্যাল মাইল দূরে আছি। তো আমরা প্রায় 16 নটিক্যাল মাইল দূরে ড্রিফটিং শুরু করি, কেননা যেহেতু ড্রিফটিং অবস্থায় জাহাজের মুভমেন্ট হতে পারে স্রোতের কারণে, জন্য ল্যান্ড থেকে অন্যান্য জাহাজ থেকে দূরে থাকা হয়। যেমন অন্যান্য জাহাজের সাথে আমি যদি ডিস্টেন্স দেখাই, এই যে এখানে দুইটা জাহাজ আছে, এটার সাথে আমাদের ডিস্টেন্স হলো প্রায় 2.3 নটিক্যাল মাইল, আর এটার সাথে আমাদের ডিস্টেন্স হলো 4.1। তো নর্মালি এটার সাথে আমাদের ডিস্টেন্স ছিল 3 নটিক্যাল মাইলের উপরে, বাট এখন ড্রিফটিং করতে করতে এটা আমাদের কাছে চলে আসছে। আমরা মিনিমাম 1 থেকে 1.5 নটিক্যাল মাইল দূরে থাকবো, প্রত্যেকটা জাহাজ থেকে এই ডিস্টেন্সটা মেনটেন করব। তো এই জন্যে আসলে ড্রিফটিং অবস্থায় কিছুটা রিস্ক। তো আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা দেখাই। এই যে আমরা যাব এই পোর্টটাতে, এই যে আমাদের ডেস্টিনেশন হলো এই বারটাতে। আমরা এখানেই আসলে আমাদের জাহাজকে বাঁধবো। আর আমরা এখন আছি বর্তমানে যে এই পজিশনটাতে, বাট আমাদের পাইলট অনবোর্ড হবে এখানে। আমরা এখান থেকে পাইলট নিব, তারপর পাইলট আমাদেরকে গাইড করে এদিক দিয়ে নিয়ে এই বারটাতে নিয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু আপনার ডেপথ কম আছে, যে 20 নটিক্যাল মাইলের 20 মিটার থেকেও কম। এখন ইমার্জেন্সি ক্ষেত্রে আমরা যদি কোনো সমস্যা হয় তখন আমরা আসলে এখানে আসি, আমরা অ্যাঙ্কর করবো।
Newcastle BTS, AAL Shanghai.
এই জন্য আসলে এই জায়গাটা মার্ক করে রাখা।
AAL Shanghai, Newcastle BTS.
তো এই দিক দিয়ে যদি আমরা থাকতাম তাহলে আমরা অবশ্যই Anchor করে থাকতাম, যেহেতু আমাদেরকে এই যে বিটিএস এরিয়ার দূরে থাকতে হবে, এই জন্য আমরা আসলে এখানে আছি।
Yes, good morning. Can you please turn on the daytime lights? Romeo daytime lights. Thank you.
আর এখানে ডেপথ অনেক বেশি, এই জন্যই মূলত হলো আমরা জাহাজ এখানে অ্যাঙ্কর করি না, আমরা জাস্ট ড্রিফটিং করতেছি।
তো আপাতত আসলে আমি ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।